নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য অন্য আরেকটি নতুন লেসনকে সঙ্গে নিয়ে। আমার ইউটিউব গীতবিতান চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। আর আজকের আমার এই ভিডিওটি বন্ধুদের তোমাদের যদি ভালো লাগে তো বন্ধুরা কিন্তু মনে করে ভিডিওটিকে অবশ্যই তোমরা কিন্তু প্রচুর লাইক দিও, তার সাথে প্রচুর প্রচুর শেয়ার করে দাও। একে অপরের সাথে যত পারো ভিডিওটি সবার সাথে সবার মধ্যে শেয়ার করো, আর যাতে আমার এই শেখানোটি সবাই শিখতে পারে, সবার কাজে লাগে। আর আমার এই ইউটিউব গীতবিতান চ্যানেলকে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে গেলে সবার আগে বন্ধুরা কিন্তু মনে করে আমার চ্যানেলকে তোমাদের তার জন্য সাবস্ক্রাইব করতে হবে। তার সাথে পাশে থাকা যে বেল আইকন, সে বেল আইকনটাকে অন করে রাখতে হবে, যাতে আমার পরবর্তী নতুন নতুন ভিডিওগুলি তোমাদের কাছে পৌঁছে যায়, ঠিক আছে? তার সাথে আমার আরও একটি কথা আছে, যারা নতুন বন্ধুরা এসছো আমার চ্যানেলে আমি তাদের জন্য বলছি, তোমরা দেখবে আমার চ্যানেলে প্লেলিস্টগুলি দেখতে পাবে, অনেক অনেক প্রচুর পুরনো ভিডিও আছে। তো প্রতিটি ভিডিওই তোমরা কিন্তু ভালো করে দেখবে, শুনবে, শিখবে। ভালো লাগলে ভিডিওগুলিকে অবশ্যই মনে করে লাইক শেয়ার করে দিতে ভুলো না। তার সাথে যে যে নতুন ভিডিওগুলো আমি তোমাদের দিচ্ছি, শেখাচ্ছি, সেই ভিডিওগুলো কিন্তু তোমরা ভালো করে দেখবে, শুনবে। ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে ভিডিওটি লাইক শেয়ার করে দিতে ভুলো না। তার সাথে আমার ইউটিউব গীতবিতান চ্যানেলকে এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে গেলে সবার আগে বন্ধুরা মনে করে সাবস্ক্রাইব করবে, তার সাথে পাশে থাকা বেল আইকনটিও অন করে রাখবে, ঠিক আছে? তার সাথে আরও একটি কথা আছে, আজকে যে ভিডিওটি আমি তোমাদের দেখাবো সে ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, কোনো জায়গায় বাদ না দিয়ে বা স্কিপ না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্তই দেখলে তোমরা কিন্তু আমার শেখানোটা ভালো করে বুঝতে পারবে। তার সাথে আর আরও একটি কথা, তোমরা চাইলে আমাকে আমার ফেসবুক পেজে ফলো করতে পারো, সে লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা সেখান থেকেও দেখে নিতে পারবে, ঠিক আছে? তো এবার আমরা লেসনে চলে আসি। তো যে রবীন্দ্রসঙ্গীতটি আমি তোমাদের শেখাচ্ছিলাম, আমার প্রাণের মানুষ আছে প্রাণে, এই রবীন্দ্রসঙ্গীতটি হচ্ছিল পূজা পর্যায়ে। তো এই গানের পার্ট ওয়ান ভিডিও হয়ে গেছে, তো আজ হবে পার্ট টু, ঠিক আছে? আজকে গানটি শেষ হবে। তো যারা যারা এখনো পর্যন্ত এই গানের পার্ট ওয়ান ভিডিওটি দেখোনি তারা কিন্তু ভালো করে আগে পার্ট ওয়ান ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে ভিডিওটি বুঝে নেবে, ঠিক আছে? দেখে নেবে প্রথম থেকে শেষ পর্যন্ত পার্ট ওয়ান, তাহলে কিন্তু তোমরা আমার শেখানোটা বুঝতে পারবে পার্ট ওয়ান ভিডিও, তার সাথে পার্ট টু ভিডিওটি বুঝতে পারবে, ঠিক আছে? তো পার্ট ওয়ান ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে লাইক শেয়ার করে দিও। আর পার্ট টুর যে আজকে নতুন ভিডিওটি আমি তোমাদের দেখাবো, আমি হারমোনিয়ামের সারগাম করে দেখিয়ে দেবো, ফিঙ্গারিং করেও দেখিয়ে দেবো, হারমোনিয়াম বাজিয়ে দেখিয়ে দেবো, হারমোনিয়াম গানের লাইন দেখিয়ে দেবো, মুখও বলবো, উপরে স্ক্রিনে লিখেও দেবো। যেভাবে লিখে দেবো বন্ধুরা তোমরা ঠিক খাতায় সেভাবে লিখে নেবে, তাহলে তোমরা গান শেখানোটা বুঝতে পারবে। আমি তোমাদের এই গানটি দেখাবো স্কেল বি ফ্ল্যাট স্কেলে। তো আমার স্কেল বি ফ্ল্যাট স্কেল, তো তোমাদের যার যে স্কেল সেই স্কেল অনুযায়ী সুবিধা মতো সুবিধা মতন স্কেল অনুযায়ী তোমরা এই গানটি তুলে নিও, কোনো অসুবিধা হবে না। স্বরলিপি একই রেখো তাহলেই হবে। তো বি ফ্ল্যাট স্কেলে সারেগামাটা হচ্ছে সা শুদ্ধ রে শুদ্ধ গা শুদ্ধ মা পা শুদ্ধ ধা শুদ্ধ নি সা, সা শুদ্ধ নি শুদ্ধ ধা পা, শুদ্ধ মা শুদ্ধ গা শুদ্ধ রে সা। ঠিক আছে, হয়ে গেল আমাদের বি ফ্ল্যাট স্কেলের সারেগামা। এবার আমরা গানে চলে আসি। গানে প্রথম অন্তরায় আছে আমি তার মুখের কথা শুনবো বলে গেলাম কোথা। আবার হবে আমি তার মুখের কথা শুনবো বলে গেলাম কোথা, শোনা হলো না হলো না, শোনা হলো না হলো না। তারপরে হবে আজ ফিরে এসে নিজের দেশে, ফিরে এসে নিজের দেশে, এই যে শুনি শুনি তাহার বাণী আপন গানে, প্রাণের মানুষ আছে প্রাণে তাই হেরি তার সকলখানে। ঠিক আছে, তো এবার যখন আমরা ফার্স্ট পার্ট থেকে সেকেন্ড পার্টে যাব তখন আমরা এই যে আমরা একটা মিউজিক পার্ট দিয়ে আমরা যেতে পারি, সেটা হচ্ছে সেটা হবে আমার প্রাণের মানুষ আছে প্রাণে তাই হেরি তাই সকলখানে। এই লাইনটার মিউজিক পার্টটা আমরা হারমোনিয়ামে বসিয়ে নেব। ঠিক আছে, তারপরে আমরা সেকেন্ড পার্টের দিকে যাব। ঠিক আছে, আমার প্রাণের মানুষ আছে প্রাণে তাই হেরি তাই সকলখানে, প্রাণের মানুষ আছে প্রাণে তাই হেরি তাই সকলখানে, এই লাইনটার মিউজিক পার্ট আমরা দুবার বসিয়ে নেব। তারপরে আমরা সেকেন্ড পার্টের দিকে যাব। তো সেকেন্ড পার্টটা একটু গেয়ে নিই। আমি তার মুখের কথা শুনবো বলে গেলাম কোথা, আমি তার মুখের কথা শুনবো বলে গেলাম কোথা, শোনা হলো না, শোনা হলো না, হলো না, আজ ফিরে এসে নিজের দেশে, ফিরে এসে নিজের দেশে, এই যে শুনি শুনি তাহার বাণী আপন গানে, প্রাণের মানুষ আছে প্রাণে তাই হেরি তাই সকলখানে, প্রাণের মানুষ আছে প্রাণে তাই হেরি তাই সকলখানে। দেখিয়ে দিচ্ছি। আমি তার, আমি মা পা তার নি নি, মা পা নি নি, আমি তার মুখে সা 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 মুখে কথা সা নি ধানি কথা, ক হবে সাই আর থা হবে থা নি ধানি সা নি ধানি কথা। তারপরে শুনবো সা সা গা শুনবো, তারপরে বলে, বলে হবে রে সা রে সা, বলে হলো রেসায় বলে। এবার বলের এটা হবে, বলের এর কাজটা হবে রেসায়, বলে হলো রেসায়, বলের এর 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 কাজটা হবে রেসায়, রেসা। তাহলে রেসা রেসা বলে, রেসা রেসা বলে, রেসা রেসা হলো। আবার হবে এই লাইনটা, আমি তার মুখের কথা শুনবো বলে গেলাম কোথা। তাহলে বলে গেলাম, নি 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 গেলাম, তারপরে কোথা, কোথা, কোথাটা কেমন দেখো, কোথা নিসা, কোথা, কোথাটা নিসাই হলো, কোথা নিসা। এবার আয়ের কাজটা কেমন হবে, রেসা নিসা সা সা, বোঝা গেল? তাহলে আ নিসা রেসা নিসা সা সা, রেসা নিসা সা সা আ, তাহলে কোথা হলো নিসায়, কোথা কোথা নিসা, তাহলে কোথা, এরকম আস্তে করে গলায় আগে বসিয়ে নেবে, আ কোথা হলো। এটা তাড়াতাড়ি হবে, যখন দেখবা কোনো অসুবিধা হচ্ছে না তখন তাড়াতাড়ি করে নেবে। কোথা, তাহলে নিসা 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 সা সা, নিসা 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 সা সা, কোথা, নিসা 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 সা সা, কোথা হলো। আবার হবে এই লাইনটা, আমি তার মুখের কথা শুনবো বলে গেলাম কোথা হলো। তারপরে সোনা নিনি হলো, নি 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 হলো, তারপরে না, নাটা হবে সা সা রে সা, না, না হবে সাই না। এবার আটা হবে সা রে সা না আ, সা রে সা আ হলো। তাহলে সা সা রে সা না, সা সা রে সা না, তাহলে হলো। তারপরে আছে সোনা হলো না, তারপরে হলো না, হলো নি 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 না সা সা, হলো না, এই সাটা ধরে রাখবে, হলো না, নি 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 সা সা, নি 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 সা, হলো না, হলো। এবার তারপরে লাইন, আজ ফিরে এসে নিজের দেশে, আজ সা সা ফিরে, ফিরে নি সা সা, ফিরে নি সা সা, এসে সা সা সা, এসে নিজের নি পাপা নিজের দেশে নি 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 নিজের দেশে। তারপরে আবার হবে এই লাইনটা, আজ ফিরে এসে নিজের দেশে, এই লাইনটা আবার সেকেন্ড বার রিপিট হবে, কিন্তু সেকেন্ড বার আজটার হবে না, তখন হবে ফিরে এসে নিজের দেশে, ঠিক আছে? ফিরে এসে নিজের দেশে, শুধু ফিরে আজটাই হচ্ছে না, বাকি স্বরলিপি মিউজিক কথা একই থাকবে, ঠিক আছে? ফিরে এসে নিজের দেশে হলো। তারপরে এই যে শুনি, এই যে নিশানি শুনি, শুনি হবে ধা পা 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 পা, পাটা ধরে রাখবে নিটা, শুনি ধা পা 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 পা। তারপরে শুনি নিনি তাহার সাসানি তাহার বাণী বাণী ধা পা পা বাণী ধা পা পা। তারপরে আপন মা গা গা আপন গানি মা পা পা মা গা গা মা পা পা আপন গানি হলো। হয়ে গেল আমাদের সেকেন্ড পার্ট। তো সেকেন্ড পার্টটা ভালো করে আবার একটু দেখে দেখে নাও, মিউজিক পার্টটা দেবে, মিউজিক পার্টটা দিয়ে আবার সেকেন্ড পার্ট শুরু করবে। আমি তার মুখের কথা শুনবো বলে গেলাম কোথা, আমি তার মুখের কথা শুনবো বলে গেলাম কোথা, সাটা ধরে রাখবে কোথা। তারপরে শোনা হলো না হলো না, তারপরে আজ ফিরে এসে নিজের দেশে, তারপরে ফিরে এসে নিজের দেশে হলো। তারপরে এই যে শুনি শুনি তাহার বাণী আপন গানে। তারপরে আবার ফিরে আসবো প্রাণের মানুষ আছে প্রাণে, একই নোটেশন একই কথা বসে যাবে, প্রাণের মানুষ আছে প্রাণে তাই হেরি তাই সকলখানে, মানুষ আছে প্রাণে তাই হেরি তাই সকলখানে। ঠিক আছে, হয়ে গেল আমাদের সেকেন্ড পার্ট। আমরা এবার চলে আসবো লাস্ট পার্ট। লাস্ট পার্ট শেষ অন্তর আছে, কে তোরা খুঁজিস তারে কাঙাল বেশে দাঁড়ে দাঁড়ে, এই লাইনটা দুবার হবে। তারপর লাইন দেখা মেলে না মেলে না, তারপরে তারপরে লাইন তোরা আয় রে ধে দেখ রে চেয়ে, তারপরে লাইন আয় রে ধে দেখ রে চেয়ে আমার বুকে, তারপরে ওরে দেখ রে আমার দুই নয়নে। ঠিক আছে, তারপর ফিরে আসবো আমরা প্রাণের মানুষ আছে প্রাণে তাই হেরি তাই সকলখানে। ঠিক আছে, তো মিউজিক পার্টটা আবার দেবো আমরা, আমার প্রাণের মানুষ আছে প্রাণে, এই এই মিউজিক পার্টটা দেবো। তারপরে ঠিক আছে, আমার প্রাণের মানুষ আছে প্রাণে তাই হেরি তাই সকলখানে, প্রাণের মানুষ আছে প্রাণে তাই হেরি তাই সকলখানে, এই লাইনটার মিউজিক পার্ট দিয়ে আমরা লাস্ট পার্টে যাচ্ছি। কে তোরা খুঁজিস তারে কাঙাল বেশে দাঁড়ে দাঁড়ে, কে তোরা খুঁজিস তারে কাঙাল বেশে দাঁড়ে দাঁড়ে। দেখিয়ে দিই। কে মা তোরা পানিনি তোরা খুঁজিস সা সা সা, তারপরে তারে সা নিধানি, তা হবে সাই, রে রে হবে নিধানি, সা নিধানি, তারে কাঙাল সা সা গা কাঙাল বেশে, বেশে হবে বেশে রে সা। এবার এর কাজটা হবে রে সা, বেশে রে সা, এ রে সা হলো। এটা তাড়াতাড়ি বেশে রে সা রে সা বেশে দাঁড়ে নি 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 দাঁড়ে, তারপরে দাঁড়ে, দাঁড়েটা হবে দাঁড়ে নিসা নিসা দাঁড়ে নিসা দাঁড়ে নিসা, এবার এ এ রে সা হলো নিসা রে সা দাঁড়ে দাঁড়ে, এই এইটা হবে দাঁড়ে দাঁড়ে নিসা এ রে সা, ঠিক আছে। তারপরে আবার হবে এর কাজটা, দাঁড়েটা নিসায় হলো দাঁড়ে নিসা, এবার এর কাজটা হবে রেসা নিসা সা সা এ হলো দাঁড়ে নিসা রেসা নিসা সা সা নিসা রে সা নিসা সা সা দাঁড়ে দাঁড়ে হলো। আবার হবে লাইনটা, কে তোরা খুঁজিস তারে কাঙাল বেশে দাঁড়ে দাঁড়ে হয়ে গেল। সাটা ধরে রাখবে দাঁড়ে দাঁড়ে হলো। তারপরে দেখা দেখা মেলে না মেলে না, দেখিয়ে দিচ্ছি, দেখা নি নি মেলে নি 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 না সা সা নি সা মেলে নি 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 না, নাটা ধরে রাখবে সা না সা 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 না। তারপরে লাইন, তোরা আয় রে ধে দেখ রে ছে, তোরা নি নি আয় রে নি সা সা ধে সা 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 দেখ রে নি নি পা দেখ রে চে নি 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 চে। আবার হবে লাইনটা, কিন্তু তোরাটা হবে না, সেকেন্ড বার রিপিট হবে, তোর আয় রে ধে দেখ রে চে হবে, ঠিক আছে। আয় রে ধে দেখ রে চে হলো। তারপরে লাইন, আমার বুকে আমার সানিনি আমার সাসানি আমার সাসানি, তারপরে বুকে বুকে হবে ধা পা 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 পা, বুকের কে পাটা ধরে রাখবে, বুকে ধা পা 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 পা, ঠিক আছে। তারপরে ওরে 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 দেখ রে আমার দুই নয়নে, তাহলে ওরে নি নি দেখ রে সাসানি আমার ধা পা পা দুই, দুইটা হবে দুই মা গা, এই মাটা টাচ নোট, দুই মাটা টাচ নোট হবে, দুই মা, দুই মাটা টাচ নোট, দুই ই ন ই গা, ঠিক আছে? তাহলে দু মা গা, দু মা গা, এই দুইয়ের মাটা টাচ নোট, ঠিক আছে? দু মা মা গা মা, এই মাটা টাচ নোট, আর দুই ই আর নটা হবে গায়, নি ন গা গা, তাহলে দুই ন মা গা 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 মা গা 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 হলো দুই ন। এবার আনে, আনে, আনে হবে মা পা পা, আনে মা পা পা, হয়ে গেল। এবার লাস্ট পার্ট শেষ হচ্ছে, আমরা আবার দেখে নিই কেমন হলো। কে তোরা থেকে শুরু করছি। কে তোরা খুঁজিস তারে কাঙাল বেশে দাঁড়ে দাঁড়ে, কে তোরা খুঁজিস তারে কাঙাল বেশে দাঁড়ে দাঁড়ে, হলো। তারপরে দেখা মেলে না মেলে না, তারপরে লাইন তোরা আয় রে ধে দেখ রে ছে, আয় রে ধে, আয় রে ধে দেখ রে ছে আমার বুকে, হলো। তারপরে ওরে আ ওরে দেখ রে আমার দুই নয়নে, বোঝা গেল, ওরে দেখ রে আমার দুই নয়নে, ঠিক আছে। তারপরে ফিরে আসবো আমরা। প্রাণের মানুষ আছে প্রাণে তাই হেরি তাই সকলখানে, প্রাণের মানুষ আছে প্রাণে তাই হেরি তাই সকলখানে। তারপরে আছে সে নয়ন তারা, আছে সে নয়ন তারায় আলোক ধারায় তাই না হারা, ওগো তাই দেখি তাই যেথায় সেথায় তাকাই আমার যে পানে, প্রাণের মানুষ আছে প্রাণে তাই হেরি তাই সকলখানে, প্রাণের মানুষ আছে প্রাণে তাই হেরি তাই সকলখানে, প্রাণের মানুষ আছে প্রাণে তাই হেরি তাই সকলখানে, প্রাণের মানুষ আছে প্রাণে তাই হেরি তাই সকলখানে। হয়ে গেল আমাদের এই গানটি, এখানে শেষ হচ্ছে এই রবীন্দ্রসঙ্গীতটি, ঠিক আছে? গানটি কমপ্লিট হলো। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো, তোমাদের বোঝাতে পেরেছি, কোনো অসুবিধা নেই গানটি নিয়ে। আশা করছি তোমাদের গানটি তুলতে খুবই ভালো লাগবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে প্রচুর লাইক দিও, তাছাড়া প্রচুর প্রচুর শেয়ার করে দাও একে অপরের সাথে, যত পারো ভিডিও সবার সাথে সবার মধ্যে শেয়ার করো। আর আমার ইউটিউব গীতবিতান চ্যানেলকে এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে গেলে বন্ধুরা সবার আগে মনে করে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো, যাতে আমার পরবর্তী নতুন নতুন ভিডিওগুলি তোমাদের কাছে পৌঁছে যায়, ঠিক আছে? তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে তোমাদের সাথে বা অন্য কোনো একদিন আবার অন্য একটি নতুন লেসনের সাথে। ততদিন ভালো থাকো, সুস্থ থাকো, মন দিয়ে প্র্যাকটিস করো। আজ আসলাম, নমস্কার।